সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ট্রাভেল চ্যানেল ট্রাভেল উইথ উদাসের দুবাই ভ্রমণ সম্পর্কিত দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। দুবাই ভ্রমণ সম্পর্কিত এই দ্বিতীয় পর্বে রয়েছে Dubai fountain, Dubai mall, Dubai creek, Dubai aquarium এবং দুবাই মরুভূমি সহ আরও কিছু দর্শনীয় স্থানের বিস্তারিত বিবরণ। সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন।
Dubai fountain. Dubai fountain বিশ্বের বৃহত্তম কোরিওগ্রাফড ঝর্ণা, যা দুবাই মলের বুর্জ খলিফা লেকের উপরে অবস্থিত। এই ঝর্ণায় বিশ্বের সবচাইতে আকর্ষণীয় ও নান্দনিক লাইট অ্যান্ড সাউন্ড শো প্রদর্শিত হয়। প্রতিদিন সন্ধে 6টা থেকে রাত 11টা পর্যন্ত প্রতি 30 মিনিট পর পর এই শোটি প্রদর্শিত হয়। এতে 6600টির বেশি আলো এবং 25টি রঙিন প্রজেক্টর ব্যবহার করা হয়। ঝর্ণাটি 902 ফুট লম্বা এবং এর জলধারা 490 ফুট পর্যন্ত উঠতে পারে। এবং এই লাইট অ্যান্ড সাউন্ড শোতে ধ্রুপদী থেকে সমসাময়িক আরবি এবং বিশ্ব সঙ্গীতের বিভিন্ন আকর্ষণীয় মিউজিক ব্যবহৃত হয়।
এবং এই শো দেখা যে কারো জন্যই এক অনন্য অভিজ্ঞতা।
এবারে Dubai marina cruise. দুবাই ভ্রমণের অন্যতম একটি আকর্ষণ হচ্ছে Dubai marina cruise. এখানে আপনি শহরের আধুনিক স্কাইলাইন এবং আরব উপসাগরের সৌন্দর্য একসঙ্গে দেখতে পাবেন। আমি যখন সন্ধেবেলা টিকিট কেটে বিলাসবহুল ক্রুজে উঠেছি, সত্যি সে এক অপরূপ দৃশ্য। চারিদিকে আলো ঝলমলে পরিবেশ, শান্ত স্নিগ্ধ বিশুদ্ধ বাতাসে ভরা এক সন্ধে। নিচে জল আর আলোকিত বিভিন্ন বিলাসবহুল জাহাজ ভেসে চলেছে। আর আমি যেদিন এই ক্রুজে ভ্রমণ করছি সেদিন সত্যি ভরা পূর্ণিমা ছিল। আকাশে ভরা পূর্ণিমার চাঁদ, সত্যি সব মিলে এক মোহনীয় পরিবেশ। আমাদের ক্রুজে রাতের ডিনার এবং সাথে মিশরীয় আরবীয় সঙ্গীত এবং নৃত্য ছিল অসাধারণ। সব মিলে এই ক্রুজ ভ্রমণ আপনার জীবনে হতে পারে একটি অত্যন্ত আকর্ষণীয় এবং স্মরণীয় ঘটনা। এবারে শুধু দুবাই নয়, সারা বিশ্বেরই অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে Burj Al Arab. Burj Al Arab দুবাইয়ের একটি বিখ্যাত ল্যান্ডমার্ক, যা বিশ্বের সবচেয়ে উঁচু বিলাসবহুল হোটেলগুলোর মধ্যে অন্যতম। এর অনন্য নকশা, বিশেষ করে পালতোলা নৌকার মতো দেখতে কাঠামো, এটিকে একটি আকর্ষণীয় স্থাপত্য শিল্পে পরিণত করেছে। এছাড়াও হোটেলের ভেতরের আভ্যন্তরীণ সাজসজ্জা, সুবর্ণ স্তম্ভ এটিকে অসাধারণ স্থান হিসেবে সারা বিশ্বে পরিচিতি দিয়েছে। বুর্জ আল আরব একটি কৃত্রিম দ্বীপে নির্মিত এবং এর নকশা একটি ঐতিহ্যবাহী আরবের পালতোলা জাহাজের আদলে করা হয়েছে এবং সবচেয়ে উঁচু হোটেল হিসেবে এটির উচ্চতা হচ্ছে 1053 ফুট।
যা বিশ্বের অন্যতম উঁচু হোটেলগুলোর মধ্যে অন্যতম। বিশ্বের একমাত্র 7 স্টার হোটেল এই বুর্জ আল আরব, যার মধ্যে রয়েছে 24 ক্যারেটের সোনার পাত দিয়ে তৈরি দেয়াল ও সাজসজ্জা, যা এটিকে অত্যন্ত আকর্ষণীয় করে তুলেছে। বুর্জ আল আরব শুধু একটি হোটেল নয়, এটি দুবাইয়ের আধুনিক স্থাপত্য এবং আভিজাত্যের প্রতীক।
দুবাইয়ের অন্যতম আকর্ষণ Atlantis hotel Palm Jumeirah. Palm Jumeirah পারস্য উপসাগর পর্যন্ত বিস্তৃত একটি কৃত্রিম দ্বীপপুঞ্জ, যা ভূমি পুনরুদ্ধার প্রযুক্তির মাধ্যমে তৈরি হয়েছিল। প্রায় 10,000 মানুষ বাস করে মনুষ্য নির্মিত এই দ্বীপপুঞ্জে। পাম জুমেইরা দুবাইয়ের অন্যতম ধনী ব্যক্তিদের বাসস্থান এবং বিলাসবহুল জীবনযাপনের জন্য যা যা প্রয়োজন তার সবই রয়েছে এই দ্বীপপুঞ্জে। এখানে শত শত লাক্সারি হোটেল ও রিসোর্ট রয়েছে, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য the Atlantis hotel. পাম জুমাইরার সবচেয়ে বড় হোটেল the Atlantis hotel. এটি দ্বীপের একদম শেষ মাথায় অবস্থিত। এই বিলাসবহুল হোটেলে এক রাত কাটাতে হলে আপনাকে খরচ করতে হবে ন্যূনতম 40,000 টাকা। হোটেলের বারান্দা থেকে পারস্য উপসাগর ও দুবাই শহর মিলিয়ে অসাধারণ ভিউ পাওয়া যায়। বিশ্বের নানা প্রান্ত থেকে বিখ্যাত ব্যক্তিগণ আটলান্টিসে এসে আশ্রয় নেন বিলাসিতায় সময় কাটানোর জন্য। আটলান্টিসে রয়েছে দুবাইয়ের সবচেয়ে বড় মাছের অ্যাকুয়ারিয়াম ও ওয়াটার পার্ক। দুবাইয়ের আরেকটি ভ্রমণ ডেস্টিনেশন হচ্ছে দুবাই ক্রিক। দুবাই ক্রিক দুবাইয়ের পুরাতন অংশে অবস্থিত। দুবাইয়ের মানুষের কাছে এর একটি ঐতিহাসিক মর্যাদা রয়েছে। পোর্ট রশিদ এই ক্রিকের ধারেই ছিল, যার মাধ্যমে ধীরে ধীরে দুবাই তথা সংযুক্ত আরব আমিরাত বাণিজ্যিক সমৃদ্ধি লাভ করে। পোর্ট রশিদ দিয়ে দুবাইয়ের সাথে সমগ্র পৃথিবীর পণ্য আদান প্রদান হতো। 2005 সালে জাবেল আলী পোর্ট নির্মাণের সময় ক্রিকটি আরও প্রসারিত হয়। দুবাই ক্রিকে নৌকায় করে এপার ওপার যাওয়ার সময় খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। মাথার উপর উড়ে বেড়ায় শঙ্খচিল, যা খুবই একটি মনোরম দৃশ্যের অবতারণা হয়। এবারে আসি দুবাই মরুভূমির কথায়। আরব মরুভূমির 225 স্কোয়ার কিলোমিটার নিয়ে দুবাই মরুভূমি অবস্থিত। এটি দুবাইয়ের মোট আয়তনের প্রায় 5 ভাগ। ট্যুরিস্টদের জন্য দুবাই মরুভূমি ভ্রমণের জন্য একটি ভালো option Dubai desert safari. Desert সাফারিতে আপনি আপনার বাজেট অনুযায়ী 9,300 থেকে আপনি 93,000 টাকার মধ্যে প্যাকেজ কাস্টমাইজ করে নিতে পারেন। দুবাই শহর থেকে প্রায় 30 থেকে 40 কিলোমিটার দূরত্বে অবস্থিত দুবাই মরুভূমি। সুতরাং দুবাই মরুভূমি ঘুরতে যেতে চাইলে সাফারি প্যাকেজ নিলে ভালো হয়। সাফারি প্যাকেজের মধ্যে থাকবে যাতায়াত, welcome drinks, lunch বা ডিনার, উটের পিঠে চড়ে বিশেষ কয়েকটি জায়গা ঘুরে দেখা ও
রাতে মরুভূমিতে অবস্থান থেকে শুরু করে আরো অনেক বিলাসবহুল ব্যবস্থা রয়েছে এই প্যাকেজে। আপনি সুবিধা অনুযায়ী প্যাকেজে সেবা বাড়াতে বা কমাতে পারবেন। দুবাই গেলে দুবাই মরুভূমি দেখতে যাওয়া মাস্ট। এই অতুলনীয় অভিজ্ঞতা নিতে যারা আপনারা দুবাই যেতে চান তারা অবশ্যই ভুলবেন না।